যে স্কুলে আমি পড়েছি সেই সত্যনারায়ণপুর শশীভূষণ উচ্চ বিদ্যালয়, এটা ছিল সেই নৌকোঘাটে, তোমাদের আগে ভিডিওতে দেখিয়েছিলাম। সেই স্কুলটা কিন্তু এখানে চলে এসেছে, পুরো অন্যরকম।
এই তো এইদিকে, এই যে পুরো পঞ্চায়েতটা। এই
দেখো দেখো সবাই সাবিত্রী কিচেন।
সাবিত্রী কিচেন সাইকেল চালানো শিখে গেছে।
আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, তার মধ্যে এই যে আমাদের খালে এই যে আঁটল পাতা হয়েছিল, তাতে
ওই পাকার মাছ আছে
ওই দেখো, এই দেখো, তেলাপিয়া বাচ্চা দেখো।
দেখো কত কি উঠেছে, খাবার দোকান থেকে শুরু করে সব সবজি। তো দেখো এইমাত্র ঘুরে এলাম, আর মা জল নিয়ে আসছিল, তাই কলসিটা কোনো রকম পেটে করে নিয়ে এসেছে। এটা কেমন হয় খেতে সেটা তোমরা তো রিভিউ পরে পাবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু বিকেল বেলা, মানে সন্ধে হয়ে আসছে, আর সেই সময় কিন্তু আমি বসেছি পিজ্জা বানাতে। এই যে পিজ্জার জন্য কিন্তু এইভাবে প্রিপারেশন নেওয়া হচ্ছে, মানে নিচে রুটিটা করা আছে আর তার উপরে পিজ্জা সস দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু এটা সম্পূর্ণ হবে ভেজিটেরিয়ানদের জন্য, Veg pizza, ভেজিটেরিয়ানদের জন্য ভেজ পিজ্জা।
ভেজ pizza।
তো তার জন্য আমি এখানে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম নিয়েছি, এগুলোই দিয়ে দেবো এখন। তো চলো একটু কিভাবে ভেজ পিজ্জাটা করছি তোমাদের সাথে শেয়ার করছি।
তা তলায় কী কী দিয়েছো সে তো বললে না, তাহলে সবাই কী করে বুঝবে?
তোলায় শুধু এই যে পিজ্জা সসটা দিয়েছি, আর এটা রুটি আছে, রুটি, হ্যাঁ এই রুটিটা একটু ইনো আর ইয়ে দিয়েছি, আমার বেকিং পাউডার ছিল না বলে ইনো আর দই দিয়েছি, দিয়ে ওটা মাখা হয়েছে।
আর তলায় তার নিচে রুটি আছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর তার সাথে একটুখানি কি যেন চিনি, নুন, তেল এইসব দিয়েছি। মধ্যে পনির দিলে ভালো লাগতো, কিন্তু এখানে পনির পাওয়া যায় না, সেই জন্য পনিরটা আর দিচ্ছি না। এটা কেমন হয় খেতে সেটা তোমরা তো রিভিউ পরে পাবে। আশা করছি খেতে খারাপ লাগবে না, চেষ্টা করছি সেইভাবেই বানানোর।
না ভালো লাগবে। হুম, দর্শক এসে গেছে পিজ্জা দেখার।
আমাদের বাড়ি ভেজিটেরিয়ান চলে এসেছে।
ডিম ছাড়া পিৎজা?
ইয়েস,
একদম।
ও Veg pizza.
ভেজ পিজ্জা। এটা হচ্ছে অরিগ্যানো, এবার দেবো অরিগ্যানো। অরিগ্যানোটা ওপরে দিতে পারি, চিজটা দিয়ে দিই। এই সসটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, পিজ্জা সসটা, ঠিক
দাও দাও দাও,
ও
আছে। আর কুট্টুস, এটা দেবদাদার জন্য তো, তোমার জন্য তো নয়।
খাবে তুমি?
দেবদাদা সেই তুই পিজ্জা খেয়েছিস, দেবদাদা তোকে ফোনে
কি কথা,
তাহলে দুটো গেল এখানে।
দেখেছে। চিজ আরো বেশি হলে ভালো হতো, তো দুটো তোর বাবা পেয়েছে, ওই দুটো নিয়ে এসছে বাড়ি থেকে, চিজটা আর অরিগ্যানোটা নিয়ে এসছে।
তাই জন্য আমি আর দাদার সঙ্গে ডিম খাবো।
ও তাহলে তিনটে হলে ভালো।
দুটো যেহেতু সবাই খাবে।
চিজটাকে এবারে এইভাবে দিই,
পিসটা গললেই হলো,
হ্যাঁ
হ্যাঁ,
খেলে হেভি লাগে।
গলে ছড়িয়ে গেলেই হবে।
হ্যাঁ একদম, তত টেস্টি হবে।
এই যে একটা বড় কৌটো নিয়ে চলে এসেছে।
অরিগানোটা অনেকে চিনবে না।
পিজ্জা মানে অরিগানো দিতে হবে। এই যে সসটা যে বানিয়েছি তাতেও কিন্তু অরিগানো দেওয়া,
হুম,
ও
এর ফ্লেভারটাই অন্যরকম হয়।
মানে পিৎজাতে একটা মাস্ট লাগে, দিলে ভালো হয় টেস্টটা।
হ্যাঁ, আর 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 অলিভ একটা লাগে, যেটা কালো কালো গোল গোল থাকে না, ওটা দিতে হয়।
হুম হুম হুম
ওটা দিলেও টেস্টটা সুন্দর আসে, কিন্তু ওটা কোথায় পাবো আমরা গ্রাম অঞ্চলে একদম মানে যেগুলো দরকার, হ্যাঁ না দিলে নয়, সেগুলো দিয়ে থাকে।
হুম, যেরকম ভাবে করা হয়। হ্যাঁ
চলো, এর মধ্যে চিকেন অনেকেই দেয়, পনির দিতে পারো, তো সেগুলো ছাড়াও কিন্তু আছে পিৎজাটা।
হ্যাঁ, তারপরে তোমার প্রন দিলেও ভালো লাগবে।
হ্যাঁ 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 একদম নিয়েছি সিম্পল একদম। এই পিৎজাটা এবার বেক করতে দেবো, ঠিক আছে?
দেখি উঁচু করো, উঁচু করো, উঁচু করো। হুম,
চলো এটাকে বেক করতে দিই। এটা আবার মাটির উনুনে কিন্তু বেক করা হবে। এই যে কড়াইয়ের মুখে এইভাবে এটাকে দেবো, এই যে আর উপর থেকে একটা ঢাকা দিতে হবে। এবার ঢাকনাটা হচ্ছে ব্যাপার হচ্ছে এই যে মাপে, হ্যাঁ মাপে হয়ে গেছে, ব্যাস।
মাপে হয়েছে।
মাপের হয়েছে। এবার এটা মনে বসিয়ে দেবে।
এইভাবেই এটাকে একদম লো আঁচে বসিয়ে রাখতে হবে প্রায় 40 মিনিট মতো।
ওখানে কি করবে?
ততক্ষণে আমরা
ততক্ষণে আমরা ঘুরতে যাব।
কোথায়
বার হয়ে তারপরে দেখছি
কোথায় যান?
কোথায় যাবো ঠিক নেই, তাই তো?
কোথায় যাবো। হ্যাঁ
আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তার মধ্যে এই যে আমাদের খালে এই যে আটল পাতা হয়েছিল, তাতে দেখো কত মাছ।
ওই দেখো, এই দেখো তেলাপিয়া বাচ্চা দেখো।
এ ব্যাং ব্যাং এ দে দে তো, হ্যাঁ দিয়ে দে। এই শুধু পুঁটি বাচ্চা ছোট ছোট, এগুলো বেগুন আলু দিয়ে চচ্চড়ি বা টক।
গন্ধ হবে কি পাগল? ওই যে ব্যাং যা ব্যাং বাড়াচ্ছে।
ওই ব্যাংটাও ধরিয়ে দাও, দে ধর ধর ওটা স্বর্ণদ্বীপের, ওটা কি রান্না করে দেবো?
মুখের কাছে দিতে হবে।
আগে মনোপ্রিয়া মাছগুলো তুলে দাও।
এই যে আমরা চলে যাচ্ছি, বৌদি আর মা কাটবে, আমাদের আর সময় নেই। যদি থাকতাম তাহলে কেটে দিতাম, সবাই মিলে কাটলে অনেক সময় কম লাগে। কিন্তু তেলাপিয়া বাচ্চা অনেক আছে, ওগুলো ছেড়ে দাও সত্যি। এগুলো আজকে টক খাবো, টক আজকে না হলে কালকে। প্রিয়াঙ্কা শুধু টক খাবে নাকি বলছি।
স্টার্ট, চলো।
এই যে রাজাবাজারে চলে এসেছি। আজকে যে হাট, সেই হাটটা একটু দেখাবো, ঘুরে দেখাবো অবশ্যই। এখন আমরা যাচ্ছি গাড়ি সারাতে, জগদীশের গাড়িটা একটু খারাপ হয়ে গেছে। তো এই যে দেখো গ্রামীণ হাট, কান মাছ, বাবা বিশাল বড়, ভোলা বেলে কান মাছ এগুলো রয়েছে। কান মাছটা কি বড় সাইজ, না? 300 করে। হ্যাঁ দেখি চল ওইদিকে চল, আর দেখি। এখানে কিন্তু প্রথমে এই যে বাচ্চারা আখের রস খাবে।
কে খাবে দেখি, কে কে ওই লাইনে কে আছে? আগে রস এটা খুব একটা বড় না,
এটা
এই মাঝখানেটা শুধু বড়, দু সাইডে
মাঝখানেরটা যে একটু বড়। এগুলো কি আছে? ও চিংড়ি, ও কাঁকড়া।
কি সুন্দর জামা কাপড় সব ব্যবস্থা আছে। কত কি উঠেছে, খাবার দোকান থেকে শুরু করে সব সবজি, টাটকা টাটকা সবজি সব কিছু আছে।
ড্রাই ফ্রুটও আছে, ড্রাই ফ্রুটও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুচকাও রয়েছে।
জগদীশের এত ভালো লেগেছে, ও তো ফুটবল মাঠ ভালো লাগে তো, তার জন্য বসে পড়েছি এসে। হ্যাঁ
দারুণ লাগছে। আমাদের যে স্কুলে আমি পড়েছি সেই সত্যনারায়ণপুর শশীভূষণ উচ্চ বিদ্যালয়, এটা ছিল সেই নৌকোঘাটে, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সেই স্কুলটা কিন্তু এখানে চলে এসেছে, বিশাল হাইওয়ে।
এই তো এইদিকে একটা পুরো পুরো জাহাজের মতো লাগছে স্কুলটাকে, মনে হচ্ছে একটা জাহাজ।
হ্যাঁ, এখানে একটা ছোটখাটো স্কুল ছিল, সেই স্কুলটা কিন্তু এখন এই যে বড় সড়ো করেছে, এটা আবার এখানটা, কারণ ওইটা ভেঙে ভেঙে যায় তো সব, মানে এই যে এদিককার ছেলেপুলে কিন্তু যেতে খুবই কষ্ট হয়।
দেখ, হ্যাঁ, আর নদীঘাট থেকে চলে এসছে এখানে।
এটা মাঝখানে রেখেছে যাতে সবাই যেতে পারে, সবাই পড়াশোনা ঠিকঠাক করতে পারে।
হুম
এবং তখন আমাদের ওটা ছিল মাধ্যমিক, এটা হয়ে গেছে উচ্চ মাধ্যমিক। এবং হোস্টেলও রয়েছে, বাচ্চাদের নার্সারি স্কুলও রয়েছে, মানে ইংলিশ মিডিয়ামও রয়েছে, আর এদিকে তো স্টেডিয়ামও রয়েছে। এই স্টেডিয়ামে কিন্তু আমরা এসে প্রথম প্রথম খেলাও দেখেছি।
হুম হুম
দারুণ দারুণ। আর এই যে রাত্রেবেলা করে কিন্তু লাইটগুলো জ্বলে, দারুণ ব্যাপার।
পরিবেশটাই অন্যরকম হয়ে যায়।
একদম।
দেখো দেখো সবাই সাবিত্রী কিচেন।
সাবিত্রী কিচেন সাইকেল চালানো শিখে গেছে, কি ব্যাপার?
আমার ছেলে বলেছে তোমাকে বাড়ি গিয়ে আমি শিখিয়ে দেবো মাম্মাম এই তো এখন খেলছে, দেখো
ও ওদিকে সূর্যটা ডুবছে দেখো।
হ্যাঁ, দারুণ
ও এই স্টেডিয়ামের পাশ থেকে
দারুণ লাগছে। এ প্রিয়াঙ্কা
দারুণ দৃশ্য। যাও প্রিয়াঙ্কা, যাও এবার,
দারুণ লাগছে কিন্তু এখানটায়, অপূর্ব অপূর্ব লাগছে, মানে বিশেষ করে সানসেটটা মানে দারুণ লাগছে। তারপরে একটু মজা করলাম সাইকেলে। হ্যাঁ হেডফোন খুলে
কি কেউ সামনে থাকবে
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
চলো
তখন কেউ
চলো এবার প্রিয়াঙ্কা।
চালাও দেখি।
হ্যাঁ, আমি জানি না বেল বাজিয়ে দেবো।
হ্যাঁ বেল বেড়াতে হবে, শেখাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ কি সাইকেল দেখো, আমি সাইকেলটা চালাতে পারি না।
যাও ঘুরে চলে চলে যাও, চলে যাও, তুমি শিখে যাবে,
আমি পিছনে ওই তো বাবা জোরে চালিয়ে চলে যাচ্ছে।
তুমি শিখে যাবে, শিখে যাবে।
এরকম মাঠ পেলে দুদিনে শিখে যাবো।
হ্যাঁ চালাচ্ছে দেখো, ভয় পাবে না তো কোনো না।
হ্যাঁ দারুণ হচ্ছে, একদম একদম অন্যরকম ব্যাপার।
বনবন করে ঘুরছে, বনবন করে ঘুরছে। স্কুলের এখানে চলে এলে। আর এখান থেকে মাঠটা কি লাগছে গো, মাঠটা হেভি লাগছে, দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ ভালো লাগছে বলো। তো এবার চলে এসেছি বালি 1 নম্বর পঞ্চায়েতে। এটা আমাদের বাড়ির কাছেই একদম। আর এই পঞ্চায়েতটা একদম অন্যরকম কারুকার্য রয়েছে, সামনেই দেখো।
এটা দেখে কি মনে হবে কাঠ?
হ্যাঁ কিন্তু কাঠ নয়, হাতের কাজ এত সুন্দরভাবে করা।
এটা কাঠ নয়,
এখানে একটা মৌচাক দেখে মনে হবে যে মৌচাক বসে আছে।
পুরো একদম কাঠের মতো পুরো।
দেখো মৌচাকটা,
হ্যাঁ এই যে মৌচাকটা,
কিন্তু মৌচাক নয়।
কিন্তু মৌচাক নয়।
এই দেখো এখানে, দেখো এখানে কাঠ, এই দেখো কাঠ যেমন সেই ক্ষয়ে যায় হয়ে যায় না, সেরকমও করা,
কি আওয়াজ, কি সুন্দরভাবে করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, কাঠের গায়ে যেমন এ হয় সেমন হয়। যেমন ওই পোকা আছে, ধরো পোকা লেগে আছে কাঠের গায়ে, সেই পোকাও তৈরি করা আছে।
কিন্তু এগুলো সব সিমেন্ট। হ্যাঁ প্রিয়াঙ্কা দেখেছো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এটা কি বিদ্যাসাগর সেতু নাকি?
এটা একটা সেতু তৈরি করা আছে
মানে সেরকম স্টাইলে তো
একদম। দূর থেকে আগে একটু দেখাই। এই যে পুরো পঞ্চায়েতটা এই, আর এই স্টেডিয়াম যেটা আমরা ঘুরছিলাম সেটা হচ্ছে এটাই।
পুরো অন্যরকম।
একদম পঞ্চায়েতের অপোজিটে ওই যে স্কুল দূরে দেখা যাচ্ছে, একদম পঞ্চায়েতের সামনেই হচ্ছে স্টেডিয়াম।
আর এই যে দুদিকে কিন্তু এগুলো জল ভরা থাকে এবং ফোয়ারা হয়, কিন্তু এখন শুকনো।
এদিকে একদম এই সময় বন্ধ আছে, আপাতত বন্ধ আছে।
হ্যাঁ এখন সেই মানে সেই লেভেলে কাজটা হয় একদম।
আবার কোনো প্রোগ্রাম টোগ্রাম চললে সবসময় কাজ সবসময় চালানো যায় না, এগুলো সম্ভব নয়।
প্রথম প্রথম ভীষণ সুন্দর দেখতে হতো, মানুষ বাইরে থেকেও দেখতে আসতে এত
হ্যাঁ কোথায় উঠছিস রে, বকবে।
দারুণ দুদিক থেকে সিন
হ্যাঁ বাড়িতে তো বিল্ডিংটা দেখ,
অন্যরকম অন্যরকম ব্যাপার।
লাইটটা জ্বাললে ভালো লাগে। লাইট কেউ নেই বোধহয় এখন মনে হয়।
লাইটটাই এখন জ্বলছে না, একটু পরেই কিন্তু লাইট জ্বলবে। তো দেখো এইমাত্র ঘুরে এলাম, আর মা জল নিয়ে আসছিল, তাই কলসিটা কোনো রকম পেটে করে নিয়ে এসেছি, আমি কাকে নিতে পারি না। তো যাই হোক এসেই কিন্তু সরাসরি ঢুকে গেছি রান্নাঘরে, কারণ পিৎজাটাকে আমি বেক করতে দিয়ে গেছি, আর তার মধ্যেই কিন্তু চলে এসেছি। এবার পিৎজাটা কেমন বেক হয়েছে সেটা তোমাদের দেখাই এবং আমিও দেখি। তো চলো,
ও হেভি হয়েছে।
কেমন দারুণ হয়েছে না?
হ্যাঁ, কি সুন্দর ওটা হয়েছে,
চিজগুলো গলে গেছে।
চিজটা গলে গেছে ঠিকঠাক, মানে হয়েছে।
চিজগুলো দারুণ হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ দাদা তখন থেকে আমরা গেছি।
তাহলে খাওয়াবে।
হ্যাপি বার্থডে কারণ
এটা তো হ্যাপি বার্থডে নয়,
এটা কি,
এটা পিজ্জা বার্থডে।
pizza বার্থডে হয়।
সবাই মিলে কিন্তু আমরা আজকে পিৎজা খাবো। কিন্তু পিৎজা
pizza কি বার্থডে হয় কোনোদিন?
হয় না?
কেক বার্থডে হয়।
এই তো সেই চিজটা হালকা ছাড়লো, তাতে এই
আগে তোমার কুট্টুসকে দাও।
ওকে ডেকে নিয়ে আয়।
না
খেয়ে দেখ। হ্যাঁ হেভি হয়েছে,
সুন্দর হয়েছে, দোকানে আর অর্ডার দিতে হবে না।
ওই দেখুনি ওই উপরে খাবে বলে ওই জন্য
আস্তে আস্তে।
সেই চুনো মাছগুলো তো, সেই চুনো মাছগুলো বাবা কি সুন্দর করে কেটেছো গো। প্রত্যেকটার এই কানকো ফেলেছো?
এগুলা এগুলা না, এগুলা চাঁদা
হ্যাঁ বুঝতে পেরেছি। এই চাঁদাগুলো কালকে টক হবে, আজকে আর কেউ খাবে না। তো যাই হোক, এদিকে বাচ্চাদের সামলানো গেছে, এবার বড়দের সামলানোর জন্য এখানে পেঁয়াজি হচ্ছে। সন্ধেবেলা আমাদের টিফিন হবে পেঁয়াজি মুড়ি। দেখো সন্ধেবেলা তো আমরা সবাই মিলে চা মুড়ি এবং পেঁয়াজি খেলাম। তারপরে কিন্তু রাতে আমাদের ডিনার হচ্ছে চাউমিন। আর চাউমিনটা কিন্তু বৌদি দারুণ বানিয়েছিল, আর আমাদের জন্য কিন্তু ডিম দিয়ে বানিয়েছে। আর দাদারা হচ্ছে মানে ভেজ চাউমিন খেয়েছিল। অ্যাকচুয়ালি এই চৈত্র মাসে আমার বাপের বাড়িতে কেউ ডিম আর মাংস খায় না। আমাদের যেহেতু ডিম দিয়ে চাউমিনটা বানিয়েছে সেই জন্য কিন্তু আমরা আলাদাই বসেছি, আর ওরা যেহেতু নিরামিষ মানে ভেজ চাউমিন খাচ্ছে সেই জন্য আলাদাভাবেই বসেছে। তো যাই হোক, আজকে ডিনারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং খাওয়া দাওয়া কমপ্লিট, মানে এবার ঘুমাবো। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।